বিয়ের মণ্ডপে যখন সিঁদুরদানের প্রস্তুতি চলছিল তখনই গীতা ঢালিকে মেরে অঙ্কিতকে নিয়ে বিয়ের মণ্ডপে হাজির হলো। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকে এমনই ধামাকা দেখতে চলেছি আমরা। কৃপান মেহেককে জোর করে বিয়ে করতে চায়, আর মেহেক অঙ্কিতের ভালোবাসায় অন্ধ হয়ে পরিস্থিতির চাপে পড়ে কৃপানের কথা মেনে নিতে বাধ্য হয়, কারণ সে জানে যদি সে একটু বিরোধিতা করে তাহলে ঢালি অঙ্কিতকে মেরে ফেলবে। কৃপানের নির্দেশেই সবকিছু ঘটছে। এদিকে বিয়ের মুহূর্তে যখন মেহেক মিনতি করে কৃপানের কাছে আর কাঁদতে কাঁদতে বলে, আমি একজন বিবাহিত নারী, তুমি কেন আমাকে বারবার জোর করছো বিয়ে করতে? কৃপান তখন হুমকি দেয়, তুমি যাই হও এখন তুমি আমার, তুমি যদি একবারও অঙ্কিতের নাম বলো আমি সঙ্গে সঙ্গে গুলি করে অঙ্কিতকে মেরে দেব। তখন মেহেক কৃপানের পায়ে পড়ে কাঁদতে থাকে। সে সময় কাব্যিয়া এসে তাকে তুলে নেয় এবং বলে, কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, আর আমার ভাইয়ের মতো ছেলে এই পৃথিবীতে একটাও পাবে না। এই কথা বলার পর কাব্যিয়া বেনারসি আনতে চলে যায় আর মেহেকে ঘরে গিয়ে বিছানায় কাঁদতে থাকে। তারপর কাব্যিয়া এসে তাকে বেনারসি পরিয়ে কনের সাজে সাজিয়ে তোলে। অন্যদিকে গীতা পদ্মর কাছে গিয়ে জানতে চায়, বল সেদিন কি হয়েছিল। পদ্ম তখন সবকিছু খুলে বলে, জানায় আসল অপরাধী ধীমান সেন, আর সেদিনের মূল ঘটনার হোতা ওই ধীমান সেনই। এই তথ্য পেয়ে গীতা ধীমান সেনকে অনুসরণ করে পৌঁছে যায় অঙ্কিতের কাছে আর ঢালিকে ধাক্কা দিয়ে বন্দুক কেড়ে নিয়ে অবশেষে অঙ্কিতকে উদ্ধার করে। এবং সেই মুহূর্তে যখন ব্যানার্জি বাড়িতে মেহেকের সিঁদুরদান চলছে, ঠিক তখনই সেখানে গীতা ও অঙ্কিত এসে বিয়ের মণ্ডপে হাজির হয়। তখন অঙ্কিতকে দেখে থমকে যায় মেহেক। সে বিস্ময়ে বলে, আমি কি সত্যি অঙ্কিতকে দেখছি? তখন গীতা বলে, হ্যাঁ এটাই অঙ্কিত, আর তুমি যে ভুল করতে চলেছিলে সেটা বোঝার জন্য এখনো সময় আছে। মেহেক কাঁদতে কাঁদতে বলে, আমি বাধ্য ছিলাম, সবকিছু কৃপান আমাকে দিয়ে করিয়েছে। এরপরে সে হঠাৎ করে কৃপানকে সবার সামনে একটা চড় মেরে দেয় এবং বলে, তোমার আসল স্ত্রী পদ্ম, তাকে মেনে নিয়ে ফিরে যাও। তারপর মেহেক ও অঙ্কিত একে অপরকে জড়িয়ে ধরে এবং সকলের সামনে তাদের ভালোবাসা আবার প্রমাণিত হয়। তাহলে বন্ধুরা, শেষ পর্যন্ত ভালোবাসার জয় পেল, কিন্তু প্রশ্ন একটাই, এই কষ্ট, এই চোখের জল আর এই লড়াই কি সত্যি বন্ধ হবে কোনোদিন, নাকি সামনে অপেক্ষা করছে আরো ভয়ানক চক্রান্ত? দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।